পাপ করতে করতে জীবনটা হয়ে গেছে শেষ, তাই পাপ মোছার জন্য আকবরী হুজুরের কাছে আইছি। হুজুর, একটু হেদায়েত দিয়ে দেন।
কইছিলাম নি আমি, কিয়ামত যে অতি নিকটে? কইছিলাম নি, আপনারা তো আমার কথাটা শুনেন না। অন দেখেন, হেতে ফাপ করছে, আরেকতে লাইভে আইসেরা, হেতে ফাপ মুচ্চা দে, হেতে হুজুর। এতে ইয়া ফাগি লাগায়, এতে মুচ্চা দে। শুনছেন নি? দেখছেন নি? কামটা দেখছেন নি? এক হুজুররা এদিক দা ইজতেমা লইয়া বাইরে বাইরে লাগছে। এ হুজুরা এসেরা ফাগি লাগায় এসেরা তার মুরিদানরে এসাতে মাথাত মর দে। তা শুনছেন ইতা কাহিনী? কই আমরার তো পীর সাব আছে, ইতা তো করে না। আমরার পীর সাবরা যে মিডিয়ার সামনে আইতেছে না। আই হে হে রে, কিয়ামত নিকট। আপনারা আমি কইছিলাম না, আপনারা তো আমার কথাটা শুনেন না। দেখেন কিতা করে ইতা। সবটা ভিডিও দেখেন কিন্তু, দেখিয়া কিন্তু কমেন্ট করেন, নাহলে আফে তাফে কমেন্ট করেন না। বলে শাহজালালে হুদা দে আফে তাফে কথা কয়। দেখেন, দেখেন, এন সুরার কথা কিতা শুরু করে দিছে, দেখছেন নি? এরা বলে হুজুর, আমি শাহজালাল করে দোহান হারাফ।